আসসালামু আলাইকুম। আপনারা দেখছেন কৃষক সেবা ইউটিউব চ্যানেল। আজকের ভিডিওতে আলোচনা করব একটি কার্যকরী কীটনাশক সম্পর্কে। এর নাম ইমিটাফ বিশ এসএল। ইমিটাফ বিশ এসএল হল ইমিডাক্লোপ্রিড গ্রুপের একটি শক্তিশালী কীটনাশক। এটি বিশেষভাবে কাজ করে ধানের সাকিং টাইপ পোকা, যেমন বাদামি গাছ ফড়িং, সাদা পোকা, পাতা মোড়ানো পোকা, থ্রিপস ইত্যাদি দমনে। এখন আমরা জানব বিস্তারিত। ভিডিওটা না টেনে পুরো ভিডিও দেখবেন। ইমিটাফ বিশ এসএল কি? ইমিটাফ বিশ এসএল একটি স্পর্শক, পাকস্থলীয় এবং ট্রান্সল্যামিনার ক্রিয়াসম্পন্ন নিওনিকোটিনয়েড শ্রেণীর অন্তর্বাহী কীটনাশক। এর প্রতি লিটারে দুশো গ্রাম সক্রিয় উপাদান ইমিডাক্লোপ্রিড রয়েছে। ইমিটাফ ব্যবহার করলে পোকা এর স্পর্শে আসলে মারা যায়, গন্ধ নিলেও মারা যায়। এক কথায় পোকা যে কোনোভাবে মারা যায়। এখন জানব ইমিটাফ বিশ এসএল কেন ব্যবহার করবেন। আপনাদের জমিতে বিভিন্ন ধরনের পোকার আক্রমণ হয়। এইসব পোকার আক্রমণে অনেক চাষি ভাই ফসল ফলাতে ব্যর্থ হন। এর মধ্যে চোষক পোকা বেশি ক্ষতি করে। বিভিন্ন চুষে খাওয়া পোকা, সাকিং ইনসেক্ট দমনে বিশেষভাবে কার্যকরী কীটনাশক। স্প্রে করার পর পাতা ও শিকড়ের মাধ্যমে শোষিত হয়ে গাছের সর্বাংশে ছড়িয়ে পড়ে। বীজ শোধন এবং মাটিতে বসবাসকারী পোকা দমনেও বিশেষভাবে কার্যকরী। ইমিটাফ আপনারা কি কি ফসলে ব্যবহার করবেন এবং প্রয়োগ মাত্রা: ধানের বাদামি গাছ ফড়িং, পামরি পোকা দমনে প্রতি লিটার পানিতে আড়াই মিলি হারে মিশিয়ে স্প্রে করতে হবে। তুলার জাব পোকা, জেসিড ও সাদা মাছি আক্রমণ করলে প্রতি লিটার পানিতে আড়াই মিলি হারে মিশিয়ে স্প্রে করতে হবে। গুটি পোকা দমনে প্রতি দশ লিটার পানিতে বিশ মিলি মিশিয়ে স্প্রে করবেন। চা বাগানের উই পোকা দমনে প্রতি দশ লিটার পানিতে তিরিশ মিলি হারে মিশিয়ে স্প্রে করবেন। আখের জমির উই পোকা দমনে খুব ভালো কাজ করে ইমিটাফ। প্রতি লিটার পানিতে দুই মিলি হারে মিশিয়ে স্প্রে করবেন। এছাড়াও আপনারা আপনাদের সকল ধরনের সবজি গাছে প্রতি লিটার পানিতে হাফ মিলি হারে মিশিয়ে বিকেলবেলা স্প্রে করবেন। তাহলে আপনার জমির সাদামাছি, থ্রেপস, জাব পোকা দমন হয়ে যাবে। সাদামাছির জন্যে পরীক্ষিত একটি কীটনাশক এই ইমিটাফ। সাবধান, ব্যবহারের পূর্বে প্যাকেটের গায়ে লিখিত নির্দেশাবলী ভালোভাবে পড়ে তারপর ব্যবহার করবেন। ইমিটাফ বিশ এসএল ব্যবহার করে আপনি পোকামাকড় দূর করতে পারবেন সহজে ও নিরাপদে। ফলে ধান হবে সুস্থ, উৎপাদন বাড়বে, লাভও বাড়বে ইনশাআল্লাহ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিন, কমেন্ট করে আপনার অভিজ্ঞতা জানান, আর কৃষকের পাশে থাকার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এখানেই ছিল আজকের কৃষক সেবা। আসসালামু আলাইকুম।